আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৎস্য বাড়ি প্রতিষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে হাউজে মাছ উঠানো হয়েছে দেশি শোল মাছের পোনা। আপনারা দেখতে পারছেন অনেকেই দেশি শোল মাছ চাষ করতে চান, একদম পিওর দেশি, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি। আপনারা দেশি শোল মাছের পোনা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমাদের হাউজে পর্যাপ্ত পরিমাণে এখন দেশি শোল মাছের পোনা আছে। আমি আপনাদেরকে একটু উঠায় যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দুই ইঞ্চি সাইজের, এই যে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সাইজ পুরোপুরি। আমি হাতে করে নিয়ে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এরা এমনভাবে খাওয়া দাওয়া করছে যে এদের পেট দেখেন প্রত্যেকটা ভরা। এই যে দেখেন পুরো দুই ইঞ্চি সাইজ, এই দেখেন পেট ভরা খাওয়া দাওয়া করে। এই যে দেখেন দুই কর, আর একটু সরাই দিই। এই যে আপনারা দেখুন সাইজটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন দেশি শোল মাছের পোনা, এই যে দেখুন একদম দেশীয়। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই দেশি শোল মাছকে কী খাবার দেন আপনারা? আমরা মূলত শুরুতেই যে যখন হাউজে রাখি ছোটো ছোটো থাকা অবস্থায় এদেরকে এই যে পোকাটা খাইতে দেওয়া হয়, এই যে ছোটো ছোটো এই পোকা, এই পোকাগুলো ব্লিন্ডারে ব্লিন্ডারে ব্লিন্ড করে মিক্স করে তারপরে এদেরকে খাইতে দেওয়া হয়। তারপরে হলো আপনার চাইলে এদেরকে শুটকির গোড়া দিতে পারেন বা ছোটো ছোটো ধানি যেগুলো বলে সেগুলো এদেরকে খাবার হিসেবে দিতে পারেন। তো যাদের এই দেশি শোল মাছের পোনা লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর উপর আমাদের নাম্বার দেওয়া আছে মৎস্য বাড়ি প্রতিষ্ঠানের। আমাদের ঠিকানা যশোর কাজীপুর। সরাসরি এসেও মাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের ছোট্ট একটি ভিডিও। যাদের দেশি শোল মাছের পোনা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন বা চাষ পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।